তোমার মারে যদি তোমার খান কি বুয়া হইলি, তোমার মারে যদি খান কি দেখা না, তোমার তো এত খারাপ লাগতো। হজরত উমরের জানাকার কেন তা হওয়ার ওটা কেন সাহেব তোকে তোরা কোটি মারফত হবি নেই হজরত উমর চরিত্র তোর খান কি বানো দেখালে যাইব কেন হবিস সমালোচনা করার স হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চরিত্র সম্পর্কে আল্লাহ হাবিবের জমানো হয়েছে এখন পর্যন্ত কোন কাফেরও হজরত উমর চরিত্র সম্পর্কে কোন রকম কথা না হওয়া, কিন্তু এই মৌদুদি হজরত হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দর্শনকারী আছে। নাউজুবিল্লাহ হচ্ছে জীবের সম্পর্কে আল্লাহ হাবিবের মধ্যে লোকানাবাদী নবীন লাকানা উমর, আল্লাহ যদি নবী বানা ফেটাইতো আর বাদে তাহলে এই উমরের নবী বানা ফেটাইতো। জীবের চরিত্র দেখেই আল্লাহ হাবিব দোয়া করছিল, ইয়া আল্লাহ হজরত উমরের মুসলমান বানাই দিও, এবারে মুইজের ইসলামের দ্বারা ইসলামের কি তাই দেব খোদা দোয়া করি হজরত উমরের মুসলমান বানাই। এই কমবক্ত হতে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাউজুবিল্লাহ দর্শনকারী আছিল, মাই হল দিলে দায়িত্ব ধরা গিয়ে জবরদস্তি জানা করছে। আইয়া রুরুর গালে কান দিয়ে আর গালি এন তো এনে গালি এন পবিত্র জিনিস ন। তোমার মারে যদি তোমার খান কি বুয়া হইলি, তোমার মারে যদি খান কি দেখা না, তোমার তো এত খারাপ লাগতো। হজরত উমরের জানাকার কেন তা হওয়ার ওটা কেন সাহেব তোকে তোরা কোটি মারফত হবি নেই হজরত উমর চরিত্র তোর খান কি বানো দেখালে যাইব। বলিছে কথা তোর কথা কেন কই, তুই কেন তোর কথা হো? হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে কথা ই বন্য বসন করে আরো সাহাবা মধ্যে হজরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে হচ্ছে সমস্ত এই যে মৌদুদি আবুল আলা মৌদুদি গনিমতের মাল ব্যাগিন কেয়ারে নদীর লই এসছু নিজেরাই জমা করে রেখছি। কোন হজরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কিতাবের হওয়ালা দিয়ে লিখছি মুফতি তকি উসমানী কিতাবে চাই তিনটা কিতাবের হওয়ালা দিই, তিনটা কিতাবের একটা কিতাবের মধ্যে কথা ইয়ে নাই, এ সরাই গিয়ে লেখেছে এই তিন কিতাবের মধ্যে ইয়া হজরত আমির মুআবিয়ার খেয়ানতের কথা সাহাবল বাধ্য পেগাম্বর রসে করি পেগাম্বর কে নিঃস্বপ্ন আবুল আলা মজুরি হয় ব্যাগুন গুণাগার ফাফি পেগাম্বর গুণাগার হয় দুনিয়াতে আর কোনো কি আছে না।
পেগম্বর গুনাহগার ফাঁপি কিন্তু পেগম্বরের কটূক্তি খস না, পেগম্বরের ফাঁপি খন গুনাহগার খন কটূক্তি না না নবীর কটূক্তি করলে ইটাতে ইমান তাই না। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া বলে যে দেলার সাইজের জায়গার মধ্যে এরা উকে মুলবি ভাই উকে মুলুই ভাই মুলুই বেখত যে হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সল সরাইয়া রাখাল আছে, রাখাল হিসেবে রাখি। ইয়া হতে পেগম্বর ইন বেগুন বলে সাংবাদিক, পেগম্বর সাংবাদিক বলে আগেরই সাংবাদিক আছে, কোথায় ইয়া দিও না আর সাংবাদিক আছে, ইউনি তুমি বহুত অতুলনীয় উত্তম ইয়ার মধ্যে লিখে এই সাংবাদিকর পেগম্বর যে সাংবাদিক আছে এটা তুমি অতুলনীয় উত্তম। একখান কি হওয়াতে ইমান আছে না? খস না এই বেইমানের জাত মুলগেলে গালের মধ্যে খলা দিব রে ইন তুলি না ধরে জ্ঞান মধ্যে আগিয়ে হতাই ইন তুলে দিলে মানুষ বাঁচিব কেন? ইমেন কেন রাখব? খবরের মধ্যে চিহ্ন সোয়াল হয়, তোমার নফুন নওয়াজত তিনটা সোয়াল হয়, মার রব্বু অমা দিন অমা হাজার রজুল্লাহ বলছে হুজুর মাঝে দেখতে না গিয়ে না লাশের কবর দিয়ে এই মধ্যে ইয়াতি মালাকান দুয়ো ফেরেস্তা আইরে আর লাশি বেড়ে বোয়া বোয়াই তিনটা প্রশ্ন করে লাশি বেরত তিনটা সওয়াল করে, তোমার রব খন, তোমার প্রতিপালক খন, তোমার ফালইয়া খন, তোমার বানাইয়া খন, তোমার ফালইয়া খন, এক সওয়াল। দ্বিতীয় সওয়াল যে তোমার ধর্ম কি? তৃতীয় সওয়াল যে মা হাজার রজুল হুজুর মিথ্যে ইশারা করে দেখায়, লাশে হুজুর দেখে মা হাজার রজুল ইবা হন হাজা মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম, ইবা হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাম। এই তিন সওয়ালের জবাব দেওয়ার বাদ হাদিসের মধ্যে আছে ফাইউনাদি মুনাদি মিনাস সামা, আসমানতুন আওয়াজ আইব আল্লাহ তরফতুন আনা ফিসু মিলে সদকা আব্দি আন সদকা আব্দি, আর বন্ধাইবে সাহিত্য ব্যস্ত বিছানা আনি বিছাই দিও, ব্যস্ত পোশাক পরাই দিও, ব্যস্ত মিকা দরজা খুলি দিও তার খবর। এই তিন সওয়ালের বাদ দিয়ে দেয়। ইতরা কি হয় জানো নি? ইনবার রাজনৈতিক সওয়াল, মওদুদি হতে নোয়াশিস মরবি, এই আকিদা দিয়ে মরবি। ইন মানে রাজনৈতিক সওয়াল, মারকবু মানে তোমার ইয়া হন রাষ্ট্র চালা দিবে কখন, মারকবু মানে তোমার রাষ্ট্র চালা দিবে কখন, এবে কি খালেদা না হচ্ছনি খন। তারপর তুমি মা দিলে তোমার দল কি, তুমি কি বিএনপি নাকি মওদুদি? তারপর সওয়াল যে মাহাদার রজুল মানে তোমার নেতা এখন তারে কে নাকি ফোনলা, এই বাড়িতে সওয়ালের জবাব। নোয়াজ রোজা দিন আছে এবাদত ন এটা হয় ইন বলে জমা মওদুদি হয় হতাকিন ইয়া ট্রেডিং দিয়ে রাষ্ট্র চালাই পেলে হতাইন খাম ইন এবাদত হিসেবে ন। এটা কিন দিনরে এর তবদিল করার বাদ দিও মুসলমানের দেশত ইন মুসলমানই কেন ফলায়? আর ইটের ফাঁস দাখি জল যে আলম হলে নহর ইটার খালি কেমন দিন ইটার সওয়াল হইতো উলজিমে বেলজামি মিনান নার আর সাকিতুনা আনিল হক শয়তান রাখো। লক্ষ লক্ষ মুসলমান কাফের বানাই ফেলার আইন মাঝে কেন তাকিব, আইন মাঝে যায় আল্লাহ সময় জবাব দেব। তুই না মাঝে বই চাইলে খুদা খাতা জবাব কেন দিবে? এই মুনাফা হলো যে লক্ষ লক্ষ মানুষের নারী মুসলমান ও মুসলিম বানার বেইমান বানার ইন ব্যাজ্ঞানের জবাব ওলমাল যখন করিব দুই হতা ইন নহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।